আসেন।
সুপ্রিয় দর্শক, বরাবর মতো আমি Kamrul Hassan milon আছি আপনাদের সাথে। তো আজকে আমি আসছি বিরামপুর দিনাজপুর জেলাতে। আর আজকে আমি যে জায়গাতে অবস্থান করছি সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে একোয়া থিম পার্ক। আর চলুন আজকে আপনাদের একোয়া থিম পার্ক থেকে পুরো দৃশ্যটি দেখে নিয়ে আসি। আর সুপ্রিয় দর্শক, এই মাত্র আমি অবস্থান করছি বিরামপুর একোয়া থিম পার্কে। আর থিম পার্কের এটা মেন ফলক বা গেট। চলুন ভিতর গিয়ে পুরোপুরি আপনাদের বিস্তারিত দেখে নিয়ে আসি। আর প্রিয় দর্শক, এই মাত্র কিন্তু আমি যেটা গেট রয়েছে, একোয়া থিম পার্কের গেট রয়েছে, গেট থেকে কিন্তু আমি এইমাত্রই ভিতরে ঢুকছি। আর এই ভিতরেই কিন্তু আপনার দৃশ্য এখন পুরোপুরি দেখাবো। তো দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, অসম্ভব সুন্দর লাগছে। গাছ দিয়ে এখানে কিন্তু লাভ স্টাইল রাখ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি কন্টিনিউ করবেন, পুরো দৃশ্যই দেখবেন। অসম্ভব সুন্দর লাগছে এই পার্কটি। চলুন আমি সামনের দিকে গিয়ে আরও আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, অশান্ত মনটাকে শান্ত করতে হলে কিন্তু এত সুন্দর একটা জায়গাতে আপনারা আসবেন। যদি আপনাদের মনটা খারাপ থাকে তাও কিন্তু মনটা ভালো হয়ে যাবে। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা জায়গা আপনাদের দেখানোর উদ্দেশ্যে কিনা আমি আসছি। অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি Kamrul Hassan milon কিন্তু আমি প্রতিনিয়ত চেষ্টা করি যে আপনাদের মাঝে নতুন কিছু উপস্থাপন করার চেষ্টা করি বা নতুন কোনো জায়গা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো প্রিয় দর্শক, অবশ্যই কিন্তু আপনারা সাথে থাকবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আর দশজন দেখতে পাবে এবং আমার একটা অনুপ্রেরণা জাগবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুইমিং পুল এখানে আছে। অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। তো আপনারাও আসতে পারেন বিরামপুর দিনাজপুর জেলা একোয়া থিম পার্ক। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কৃত্রিম একটি গুহা, আর এই গুহার মাঝে কিন্তু অনেক জীবজন্তুর আর্ট করে রাখা হয়েছে। অসম্ভব সুন্দর একটি জায়গা।
প্রিয় দর্শক, অসম্ভব একটি ব্রিজ, আর এই ব্রিজের উপরে বর্তমানে আমি অবস্থান করছি, একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। অসম্ভব সুন্দর লাগছে। তো আপনারাও আসতে পারেন এই একোয়া থিম পার্কে। শুভ দর্শক, জায়গাটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে আপনারা জানাবেন। আর আপনাদের জন্য কিন্তু আমি এত কষ্ট করে আমাদের বিভিন্ন জায়গাতে গিয়ে আমি কিন্তু ভিডিও ধারণ করি শুধু আপনাদের জন্য। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার প্রত্যেকটি ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনাদের জন্য আমার এই, এই, এই শ্রম। তো আপনারা যদি কোনো রেসপন্স আপনাদের না পাই তাহলে কিন্তু আসলে আমার একটা অনুভূতি জাগবে না যে আমি কোথাও গিয়ে ভালো কিছু আপনাদের দেখাই, এমন একটা অনুভূতি জাগবে না। তো অবশ্যই কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।